হাই সবাইকে, এখন বাজে 1:30টার মতন। আমি ট্রেন ধরবো, যাব উড়িষ্যা। উড়িষ্যা আমার দিদির বাড়ি। আমি বাস ধরে নিয়েছি। আমি যাব এখন সাঁতরাগাছি। সাঁতরাগাছিতে আমার মামা, মাইমা, বাবা আছে। ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব উড়িষ্যা। স্টেশন চলে এসেছি। মামা মাইমার সাথে দেখা হয়েছে, বাবার সাথেও দেখা হয়েছে। ট্রেনের টাইম হচ্ছে 10টা। খুব খিদে পেয়েছে, একটু কিছু খাওয়া দাওয়া করবো। মাইমা বাড়ি থেকে মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ সব নিয়ে এসছে। এই যে বাবা, মাইমা সব রেডি করে দিয়েছে। মুড়ি মাখানো হয়ে গেছে, ছোলা ভাজা আছে, কাঁচা ছোলা, রেডি মুড়ি আমাদের, সাথে চাও আছে। আমরা ট্রেনে চেপে গেছি, ট্রেন টাইমেই চলে এসছে। আমরা সিটেও বসে গেছি, খাবার শুরু করে দিয়েছি খেতে। খাবারে ছিল লুচি, পরোটা, আলুর দম, মিষ্টি। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, খুব ক্লান্ত ছিলাম তাই ঘুমিয়েও গেছিলাম। এখন উঠে গেছি, এখন বাজে 4টে থেকে 4:30-এর মতন। দিদির বাড়ি পৌঁছেই গেছি প্রায়, আর ওই 10 মিনিটের মতন লাগবে। বাজে 11টার মতন। রান্নার সব ব্যবস্থা হয়েছে। বাড়ি এসে আমি না ঘুমিয়ে গেছিলাম, যেহেতু এখানেই ছিল, মা দিদি রান্না বান্না করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা জামাইবাবু খাওয়া দাওয়া করছে। দুপুরে একটু সবাই শুয়েছিলাম, এখন 5টা বাজে। দিদির মেয়েটা একটু গান টান করছে। গানটা জানি কপিরাইট পড়বে, কেন ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, তাও আমি দিলাম গানটা। এখন সবাই চা খাচ্ছি, বসে সবাই আড্ডা মারছি, সব ফ্যামিলি একসাথে হয়েছি, বুঝতেই পারছো, গল্প, হাসি, মজা, সবাই মিলে আছি। এটা আমার হচ্ছে মামা, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। আর দিদির বাড়ি কেন এসেছি সেটাও তোমাদের জানাবো নেক্সট ব্লগে। আমার বাবা চা খাচ্ছে, এদের জিজু শুয়ে আছে বাবার কোলে। এটা দিদি, এটা মাইমা, এটা তো সবাই চেনো আমার হাজব্যান্ড, এটাও আমার একটা দিদি, এটা আমার মাম্মি। সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও। টাটা। দিদির মেয়ে কিন্তু খুব সুন্দর গান করে, আমি পুরোটা দিতে পারলাম না গানটা।